দেশের বিভিন্ন জেলায় ভয়াবহ বন্যায় আটকে থাকা মানুষদের সহযোগিতায় এগিয়ে আসছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ও স্বেচ্ছাসেবী সংগঠন। সেনাবাহিনী, কোস্টগার্ড, বিজিবি ও নৌবাহিনীর পাশাপাশি উদ্ধারে কাজ করছেন তারকাও। তবে এবারের বন্যায় শুরু থেকেই আহ্বান জানানো হচ্ছে ত্রাণ দিয়ে যেন কোনো ছবি না তোলা হয়। এতে করে যে ব্যক্তি ত্রাণ গ্রহণ করছেন তার সামাজিক মানক্ষুণ্ণ হতে পারে। কিন্তু সেই আহ্বান না মেনে ত্রাণ দেওয়ার সময়ে ছবি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করছেন অনেকেই। চব্বিশ আগস্ট বিষয়টি নিয়ে একটি ঘটনা ফেসবুকে শেয়ার করেছেন নির্মাতা Raihan Rafi. সেখানে ত্রাণ দিয়ে ছবি তোলা থেকে বিরত থাকার অনুরোধ জানান তিনি। এরপর এই নির্মাতা লেখেন, কুমিল্লার বুড়িচং উপজেলার একজন বন্যার্তের আর্তনাদ, ভাই, প্রতিবছর কোরবানি ঈদে নিজের খামারের একটি গরু গরিবদের দিয়ে দিয়েছি কোরবানির জন্য। নিজের পুকুরের মাছ যখনই বিক্রি করতাম আগে পাড়া প্রতিবেশীদের দিতাম, কোনোদিন ছবি তুলিনি। অথচ আজকে আপনারা আমাকে এক পোটলা চিড়া আর মুড়ি দিয়ে ছবি তুলছেন দশ জনে। রাফীর সেই পোস্টের নিচে আক্ষেপ প্রকাশ করেছেন নেটিজেনরাও। অনেকে বলেছেন, বন্যা কবলিত এলাকায় কেউ কেউ ত্রাণ বিতরণ করতে গিয়ে নিজেদের প্রচারণায় ব্যস্ত হয়ে পড়েছেন, যা মোটেও সেখানকার পরিবেশ ভালো করছে না। এসব বন্ধ হওয়া উচিত বলেই মনে করছেন সবাই।